সুপ্রিয় দর্শক, আমরা এই পেশেন্টের মাথার সামনের দিকে 2000 গ্রাফট hair transplant করেছি। আমার মনে হয় 2000 গ্রাফট যথেষ্ট। তবে এটা আপনাকে মানতে হবে, আপনি ছোটোবেলায় যে ডেন্সিটি ছিল আপনার মাথায় সেটা কখনোই আনা সম্ভব না। তবে আপনার টাকটা ঢাকা সম্ভব, একটা ন্যাচারাল লুক আনা সম্ভব। এখানে 2000 লাগানো হয়েছে। ইন ফিউচার পেশেন্ট যদি মনে করে আরও ঘনত্ব প্রয়োজন, সেক্ষেত্রে আরও কিছু গ্রাফট লাগাতে পারে। আমরা একবারে 5000 গ্রাফট কখনোই সাজেশন দিয়ে থাকি না। আমরা বলে থাকি আপনি দুইবারে 5000 লাগান, তাহলে রেজাল্ট ভালো আসবে, গ্যাপ বোঝা যাবে, রেজাল্ট সুন্দর আসবে। আপনি অধিকাংশ জায়গা দেখবেন 5000, 6000, 7000 একবারেই লাগিয়ে দিচ্ছে, কিন্তু পরবর্তী রেজাল্ট খুব বেশি ভালো আসে না বা শো করে না। আমরা সবসময় চাই কম গ্রাফট দিয়ে ভালো কিছু আনার, কেননা এই গ্রাফট এক একটা অমূল্যবান। একটা গ্রাফট তোলা মানে একটা গ্রাফট চিরদিনের জন্যই শেষ করে ফেলা। সো এই গ্রাফট যাতে ঠিক ব্যবহার হয় সেটা আমরা সবসময় চেষ্টা করি।
Gynecomastia ছাড়াও আমরা যেসব সেবা দিয়ে থাকি: hair transplant, টাক মাথায় চুল প্রতিস্থাপন, বিয়ার্ড ট্রান্সপ্লান্ট, মুখে দাড়ি প্রতিস্থাপন, আইব্রো ট্রান্সপ্লান্ট, মেয়েদের ব্রেস্ট বড় এবং ছোট করার অপারেশন, ব্রেস্ট ইমপ্ল্যান্ট এবং ব্রেস্ট রিডাকশন করা হয়, ঝুলে যাওয়া পেট টামিটাক সার্জারি করা হয়, স্কিন বা ত্বকের সব ধরনের চিকিৎসা করা হয়, chemical peeling, CO2 laser, hydrofacial, hair removal, hair PRP ইত্যাদি। ছেলেদের পুরুষাঙ্গ বড় এবং মোটা করার জন্য পিশট এবং ফ্যাট গ্রাফটিং করা হয়।